আচ্ছা, আপনারা মাছ তো অনেক খেয়েছেন, কিন্তু মাছ বাদে কাটা কি আলাদা করে রান্না করে খেয়েছেন? হ্যাঁ, মাছের কাটা আর মাথা এইগুলোই রান্না হবে আজকে। আর এটা খেতে এত টেস্টি হবে যে আপনারা মাছ বাদে কাটাই কিনে নিয়ে আসবেন। কি মাছ কিভাবে রান্না করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা হচ্ছে ভোলা ভেটকি মাছ। চিংড়ি মাছটাকে সাইড করে দিন, কারণ ওইটা আজকে নয়, আজকে এই মাথা আর এই কাটা রান্নাই দেখাবো আপনাদের। চলুন, মাছটাকে প্রথমে গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে একটু লবণ একটু হলুদ দিয়ে হালকা করে মেখে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে সেই তেলটা গরম হলে একটু লবণ দিয়ে কড়াইয়ের চারপাশটা ভালো মতো লাগিয়ে দিন। তারপরে তেলটা আরও গরম করে কড়াইটাকে ভালো মতো গরম করেই কিন্তু মাছগুলো দেবেন এক এক করে। মাছগুলোকে খুব একটা ভাজবো না, উল্টে পাল্টে নেব। বেশি করে ভাজলে কিন্তু ভেঙে যাবে, তো একবার করেই উল্টে পাল্টে নিয়ে তুলে নেব কড়াই থেকে। আর বাকি মাছগুলোও কিন্তু এবারে কড়াইতে দিয়ে এক এক করে সবগুলোই উল্টে পাল্টে তুলে নেব। দেখুন তো কত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু এটা দারুণ টেস্টি হবে। তো চলুন ওই কড়াইতেই তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবো এক চামচ জিরে। তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটা ঢেলে দেবো। পেঁয়াজটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন একটু লবণ একটু হলুদ দিয়ে আরও একটু ভেজে নেব। তারপরে আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা কিন্তু ভালো করে না কষালে কাঁচা গন্ধ বেরোবে, তাই জন্য একটু জল দিয়ে কষিয়ে নেবো ভালো করে। আর এদিকে একটু আলু ভেজে নিয়েছিলাম, যেটা দেখানো হয়নি আপনাদের। দেখুন এদিকে কিন্তু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেবো লঙ্কা বাটা। এই লঙ্কা বাটাটা দেওয়ার পরে আরেকটু জল দিয়ে দেবো, দিয়ে কিন্তু এইটাকে কষাতে বসিয়ে দেবো। অনেকক্ষণ ধরে কষাতে হবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে এই জল মরে। এইখানে দেখুন পুরো জল মরে গিয়ে শুকনো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবারে আলু দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এবারে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো জল। এবারে জলটা ফুটে ওঠার অপেক্ষা, জলটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন কিন্তু দিয়ে দেবো মাছগুলো। এবারে কিন্তু মাছগুলোকে ঝোলের মধ্যে ভালোভাবে চেপে চেপে দেবো, যাতে এই ঝোলের টেস্টটা পুরোটাই মাছের মধ্যে ঢুকে যায়। উফ, দেখুন তো কি দারুণ লাগছে। তো আমাদের রান্না কমপ্লিট। এবারে কিন্তু দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। তো সেন্ট বেরিয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এবারে অপেক্ষা হচ্ছে খাওয়ার। ঠিক এইভাবেই রান্না করে আপনারাও খেয়ে দেখতে পারেন। মাছ লাগবে না, কাটার মাথাতেই কামাল করে দেবে। আপনারা খেয়ে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে।